হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। সবাইকে আরও একটি কৃষ্ণময় দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে লোকনাথ বাবার তিরোধান দিবস এবং আমার জন্মদিন। তো আমার এই দিনটাকেই আমরা জন্মদিন হিসেবে পালন করি। যেহেতু এখন আলাদা আলাদা সেপারেট দুটো দিনে পড়ে আমার, মানে ইংরেজি তারিখ হিসেবে পড়ে হচ্ছে আমার জুনের 2 তারিখ, যেটা আমার অফিসিয়াল আর কি। আর যেটা বাড়িতে মানা হয় বাংলা তারিখ হিসেবে, সেটা হচ্ছে লোকনাথ বাবার তিরোধান দিবস 19শে জ্যৈষ্ঠ। তো সেদিন তো সবাই আজকে আমাকে একটু আশীর্বাদ করো আর অনেক অনেক কৃপা করো, যাতে আমি আরও কৃষ্ণ ভক্তিতে মতি পাই এবং তোমাদের আরও এরকম নিত্য নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো জানি ভিডিওটা অনেক লেট হয়েছে, কারণ আমার কিছু শারীরিক অসুস্থতার জন্য আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো আবার ফিরে আসবো স্বাভাবিক ছন্দে। তো জন্মদিনের দিন চলে গেছিলাম ইস্কন মন্দিরে, যেটা আমার মানে সব থেকে শান্তির জায়গা হয় না, নিজের জন্মদিনটাকে সবাই নিজের মতো স্পেন্ড করতে চায় খুব ভালো মতো করে। তো আমার কাছে সব থেকে শান্তি পিসফুল জায়গা হচ্ছে এটাই। তো এখানে এসেছিলাম, জাস্ট আমি এসেছি, দর্শন করতে গেছি, তারপরে সঙ্গে সঙ্গে দৌড় বন্ধ হয়ে গেছে। মানে যে মধ্যাহ্নকালীন যে ভোগারতির পর শয়ন হয় সেটা। তো এটা ভগবানের অনেক কৃপা যে আমি আমার সঙ্গে সঙ্গে দর্শন পেয়েছি, আর একটু দেরি হলে পেতামই না। তো দেখো এখানে কত সুন্দর ফুলগুলো ফুটেছে আর কত সুন্দর লাগছে আমাদের ইস্কনটাকে। আকাশটা একটু মেঘলা থাকলেও কিন্তু প্রচণ্ড গরম ছিল, শুধু মেঘলাই মনে হচ্ছিল, কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল আমার জন্মদিনের দিন। আমাকে দেখেই বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণ ঘেমে যাচ্ছিলাম, বারবার আমাকে রুমাল দিয়ে মুছতে হচ্ছিল। আর আসতে আসলে আজকে খুবই দেরি হয়ে গেছিলো। আমি চেয়েছিলাম আরেকটু আগে আসতে, কারণ ভোগারতি আমি দর্শন করতে চেয়েছিলাম, বাট সবই ভগবানের ইচ্ছে, তো সেটা হয়নি। ভগবানকে শুধু দর্শনই করতে পেরেছি, সেটাই আমার কাছে অনেক বড় ভাগ্যের বিষয়। তো এতক্ষণ আমি হলে বসেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল, এখানে তো মোটামুটিভাবে একটু ঠান্ডা ছিল বলতে গেলে। তো তারপর চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে কিন্তু পুজো হচ্ছে বলতে আমার বাড়িতে না, আমার বাড়িতে কিছু বছরের জন্য পুজোটা একটু বন্ধ আছে, কিন্তু প্রিয়া মাসিদের বাড়িতে পুজো হচ্ছিলো, তারপর জয় মামাদের বাড়িতেও পুজো হচ্ছিলো। তো জয় মামাদের বাড়ি যাওয়া হয়নি, প্রিয়া মাসিদের বাড়িতেই বসছিলাম, কারণ সেখানে পুজো চলছিল সেই মুহূর্তে। তো সেখানে বসে পুজো অ্যাটেন্ড করছিলাম। আর এখন যজ্ঞ হচ্ছিলো, তো ভাবলাম কিছু ক্লিপটা তুলে ধরি। কত সুন্দর লাগছে না যজ্ঞের আগুনটা। আসলে এই মানে বাড়িতে এসব হলে না খুব শান্তিময় একটা জিনিস লাগে আমার কাছে। মানে আমি পুজো পাঠকে জানোই তোমরা কতটা শ্রদ্ধা করি, আমার কাছে এগুলো খুব ভালো লাগে। তো সেখানে এইভাবে পুজো অ্যাটেন্ড করার পর আমি আবার বাড়িতে এসে কিছু খেয়ে নিয়েছিলাম। বাড়িতে আমার প্রত্যেক বছর আমার জন্মদিনে আমি নিরামিষ করার চেষ্টা করি, তো আজকেও সেটাই হয়েছিল। কী খেয়েছিলাম সেটা আর বলতে পারলাম না, কিন্তু ছিল হচ্ছে ভাত, লাবড়া, মুগ ডাল আর ভাজা ছিল নানান রকমের। তো চলো এবার আমি রেডি হয়ে গেছি বিকেলের বেলা। আমি আর জিয়া যাচ্ছি আবার ইস্কনে সন্ধ্যারতি দর্শন করতে। তো সন্ধ্যারতি দর্শন করা হয়ে গেছে। আর এখানে দেখো কি সুন্দর রাধা মাধবের সুন্দর আজকে সাজসজ্জা হয়েছে।
আর আমি এটা যেই পরেছি সেটা হচ্ছে আমার কাছে নতুন নতুন একটা কুর্তা। কেমন লাগছে আমাকে পরে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো সন্ধ্যারতি শেষে ভগবানের দর্শন সামনে থেকে করছি, তারপরে প্রসাদ পেয়ে বাইরে এসে হাত মুখ ধুয়ে নিলাম। তো এরপরে দেখো, মানে আজকে তেমন অতটা ভিড় নেই। এর আগের বার আমার জন্মদিন পড়েছিল রবিবার দিন, সেদিন প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, এখানে কিন্তু দেখো কে কে এসেছে, আরমান, প্রীতিদি, তিতিদি, অর্ঘদা সবাই এসেছিল ইসকনে দেখতে, কারণ ওদের ডান্স ক্লাস ছিল, ওরা এই দিক থেকে ডান্স ক্লাসে চলে যাবে। আমার তো আজকে ছিল না, সুতরাং আমি যাইনি। আমি এখানে টাইম স্পেন্ড করে তারপরে বালি চলে গিয়েছিলাম, কিন্তু আমার ইচ্ছে ছিল অনেক কিছু নেওয়ার। তো চলো দেখি সেগুলো পাই কি না। তো এখন ওদের সাথে প্রচুর পরিমাণে গল্প করছিলাম, কারণ অনেকদিন পর দেখা হয়েছে। কারণ আমার এখন নাচে ঠিকঠাক যাওয়া হয় না, কারণ আমার এখন প্রোগ্রাম পড়ছে না, ওরা এখন প্রোগ্রাম করছে, তো ওদের বারবার রিহার্সালে যেতে হচ্ছিলো। যাই হোক, এসব নিয়ে আমরা অনেকক্ষণ কথা বললাম, চেল্লাচিল্লি করলাম। তারপরে ওরা চলে গেছিলো। তারপরে জিয়া আমাকে মনে করালো যে আমাকে ছবি তুলতে লাগবে, যেহেতু ওর সাথে এসেছিল ছবি না তুললেও হয় না। ছবি তুলতে তুলতে এতটাই লেট হয়ে গেছে। তারপরে ভগবানের শয়ন দর্শন করলাম। তারপরে আমার যেটা কেনার ছিল সেটা তো আর কেনা হলো না। শেষে আইসক্রিম খেয়ে বাড়িতে এসে খিচুড়ি খেয়ে আজকের ব্লগটা শেষ করলাম। হরে কৃষ্ণা।